Hello my all apple of eyes, I hope all of you are fine. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে আমি ক্লাস থ্রির আরাম কবিতাটি অভিনয়ের মাধ্যমে ছাত্রছাত্রীদের সামনে দেখানোর চেষ্টা করব এবং পুরো যে ডেমোটা দেবো সেই ডেমো টিচিংয়ের মধ্যে যে সমস্ত টিচিং কম্পোনেন্ট বা শিক্ষণ উপাদানগুলি আমি ব্যবহার করেছি তার মধ্যে প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে ধীরে ধীরে পাঠের মধ্যে প্রবেশ করা এবং তার আগে ছেলে মেয়েদের কিছু প্রশ্ন করা, সাধারণ কিছু প্রশ্ন। তারপর আমি বিষয়বস্তুর মধ্যে ঢুকবো এবং বিষয়বস্তুর মধ্যে ঢোকার পর তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমি করব সেটা হচ্ছে যে অভিনয়ের মাধ্যমে তাদেরকে আমি কবিতাটি আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করব এবং কবিতাটি বোঝানোর পর পুরো কবিতাটির একটা সারাংশ আমি তাদের সামনে করে দেবো, যার যার ফলে কী হবে, তাদের এই কবিতার বিষয়বস্তু সম্পর্কে একটা কনসেপ্ট বা ধারণা চলে আসবে। এবং তৃতীয় যে কাজটি করব, এই কবিতার মধ্যে যে গুরুত্বপূর্ণ শব্দগুলো রয়েছে যার মানে শিশুরা জানে না, সেগুলো আমি বোর্ডে লিখে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তারপরে তারা আজকের পাঠটা কতটা গ্রহণ করতে পেরেছে সেটা জানার জন্য কয়েকটি প্রশ্ন আমি তাদেরকে করব। এর মধ্যে যে সমস্ত টিচিং কম্পোনেন্টগুলো কাজ করবে সেটা হচ্ছে যে আমার যে আই কন্ট্যাক্ট, সেটা আমার যে বাচন ভঙ্গি, আমার যে গলার টোন বা শব্দ বা আমার যে আওয়াজ, সে আওয়াজ, আমার যে চলাফেরা, গেস্চার, পশ্চার, আমার যে অ্যাক্টিং কোয়ালিটি, তারপরে বোর্ড ওয়ার্ক যেটা বোর্ডের মধ্যে করবো সেই বোর্ড ওয়ার্কটা কাজ করবে এবং সর্বোপরি আমি কতটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারছি, অর্থাৎ প্রেজেন্টেশন যে কোয়ালিটি সেটা কতটা কাজ করছে, এ সমস্ত বিষয়গুলো আপনাদের দেখার রয়েছে, আপনারা দেখবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কতটা বাস্তব বা উদাহরণ দিয়ে আমি ছাত্রছাত্রীদের বোঝাতে পারছি, এই বিষয়টাও কিন্তু মানে হচ্ছে দেখার একটা বিষয়। তো চলুন আজকে আমরা শুরু করি পুরো টিচিংটা। ওকে, কি গো ছোট্ট খোকা খুকিরা, তোমরা কেমন আছো? ভালো আছো? বেশ। আচ্ছা, তোমরা আমাকে আজ বলো তো কখন ঘুম থেকে উঠেছো? তুমি বলো। ছটার সময় সকাল, ভেরি গুড। তুমি বলো কখন উঠেছো? সাতটায়, খুব ভালো। আচ্ছা, কিভাবে আমাদের ঘুম ভাঙে একটু বলতে পারবে? কিসের আওয়াজ শুনে? হ্যাঁ, কোকিলের আওয়াজ শুনে, ভেরি গুড। তোমার মরগের আওয়াজ শুনে, খুব ভালো। তোমার আজানের আওয়াজ শুনে, বাহ খুব ভালো। তোমার ও মন্দিরের ঘন্টা ধ্বনি শুনে ভোরের বেলায়, খুব ভালো। আচ্ছা, ঘুম থেকে উঠে আমরা প্রথমে কি করি? প্রাতঃক্রিয়া করি, তারপর তারপর আমরা দাঁত মুখ মাজি, তারপর পড়তে বসে কিছু খেয়ে, তাই তো? আমি আজকে খুব সুন্দর একটা ছড়া তোমাদেরকে অভিনয় করে দেখাবো, তোমরা শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে, ঠিক আছে? ছড়াটার নাম হচ্ছে আরাম, কবি হচ্ছেন শঙ্খ ঘোষ। তাহলে শুরু করি, ঠিক আছে? বেশ। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মা আছে দুই পাশে দুজনে, ওই ঘরে ঘুম ভরে ঝিঝি আছে বেঘরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে, এদিকে আজান আর ওইদিকে সিয়ারাম, সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম।
তো তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে? বেশ, তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে একটা ছোট্ট ছেলে ভোরবেলায় ঘুম থেকে উঠেছে। কিভাবে তার ঘুম ভেঙেছে? পাখিদের কুজনে, মানে পাখিদের কলরবে, পাখিদের গানে তার ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে উঠে ছেলেটি কি দেখলো? তার বাবা মা দুজন দুপাশে শুয়ে আছে, আর তার জিজি মানে দিদি একটা পাশের রুমে ঘুমোচ্ছে তখনও। আর সে যে রুমের মধ্যে ছিল সেই রুমের মধ্যে পুতুলেরা টুংটাং করে নাচছে, আর দূরে আজানের আওয়াজ শোনা যাচ্ছে। সে দেখলো খুব সুন্দর পরিবেশ, সবকিছু ঠিকঠাক আছে। তার জন্য সে ভাবলো, আহ আজ কি আরাম। তোমরা মানে বুঝতে পেরেছো? বেশ, এবার বোর্ডে আমরা কিছু জিনিস জানবো, ঠিক আছে? এই দেখো, খুব গুরুত্বপূর্ণ কিছু শব্দ রয়েছে যেগুলোর মানে আমাদের জানা প্রয়োজন। যেমন হচ্ছে জিজি। কি বললাম? জি জি, বর্গী জয় হস্যি, বর্গী জয় হস্যি, জি জি। এই জিজি শব্দটির মানে জানো? জানো না? জিজি মানে হচ্ছে দিদি। আমাদের যে দিদি হয় সেই দিদিকে বলা হয় জিজি। তাহলে জিজি মানে দয় হস্যি দয় হস্যি দিদি। তোমরা সবাই বোর্ডে লেখা বুঝতে পারছো? সবাই দেখতে পাচ্ছ তো? Very good. এরপরে হচ্ছে আজান। আ বর্গী জয় আকার দন্তান্ন আজান। আজান মানে কি গো? মসজিদে যে নামাজ পড়ে না, সেই নামাজ পড়ার যে শব্দ বা আহ্বান ধ্বনি, তাকে বলা হচ্ছে আজান। তাহলে আজান মানে আমরা লিখতে পারি নামাজ পড়ার শব্দ বা আহ্বান ধ্বনি। আরেকটি শব্দ মানে আমরা জেনে নেব, যেটা হচ্ছে কুজন। কয়ে দীর্ঘ বর্গীর চ দন্তান্ন কুজন। এই কুজন মানে কেউ বলতে পারবে? বলো, পারবে? পারবে না। বেশ, কুজন মানে হচ্ছে পাখিদের ডাক। পাখিরা যখন কিচিরমিচির করে কলরব করে গান করে ডাকে, তখন সেটাকে আমরা কি বলি? কুজন বলি। তাহলে কুজন মানে হলো পাখিদের পাখিদের ডাক। এখন তোমরা কেমন বুঝতে পেরেছো একটু দেখি। আচ্ছা তুমি বলো তো কখন ঘুম ভাঙলো? ঠিক ভোরের বেলা ঘুম ভেঙেছে। আচ্ছা ঘুম কিভাবে ভাঙলো ছেলেটি? পাখিদের কুজন শুনে। খুব ভালো, মানে পাখিদের ডাক শুনে ঘুম ভেঙেছে। আচ্ছা সঙ্গীতা তুমি বলো তো ঘুম ভেঙে সে কি দেখলো? ঘুম ভেঙে সে দেখলো যে বাবা এক পাশে ঘুমাচ্ছে, মা এক পাশে ঘুমাচ্ছে, আর দূরের একটা রুমে তার দিদি ঘুমোচ্ছে, সেও ঘুমোচ্ছে, আর দূরে আজানের আওয়াজ শোনা যাচ্ছে, আর পুতুলেরা টুংটাং করে নেচে উঠেছে। একদিকে আজানের আওয়াজ শোনা যাচ্ছে, একদিকে সিয়ারাম বলে একটি ছেলে বা লোককে দেখলো। তারপর দেখলো সব ঠিকঠাক আছে, তখন সে ভাবলো খুব আরাম। তো এই জিনিসগুলো কিন্তু খোকা দেখেছে। বুঝতে পেরেছো তোমরা? বেশ, আজকে তাহলে আমরা এতটুকুই পড়লাম। পরের দিন আমরা আরো যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব।